দক্ষিণ আফ্রিকার বুকে বিস্তৃত এক রহস্যময় মরুভূমি হল কালাহারি মরুভূমি। যারা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় গল্পটি শুনেছে তারা হয়তো এই মরুভূমি সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছে। লাল বালির ঢেউ, ছড়িয়ে থাকা কাঁটাযুক্ত গাছ আর নীরবতার মাঝে বেঁচে থাকা মানুষ, সব মিলিয়ে এটি আফ্রিকার অন্যতম প্রাকৃতিক অঞ্চল। এই নামটি এসেছে টসওয়ানা ভাষার কেগালাগাদি শব্দ থেকে, যার অর্থ অতৃপ্ত ভূমি, অর্থাৎ এমন এক স্থান যেখানে জলের অভাব চিরন্তন। আজকের ভিডিওতে আমরা কালাহারি মরুভূমি সম্পর্কে জানব। কালাহারি মরুভূমির মোট আয়তন প্রায় 9 লাখ বর্গ কিলোমিটার। বিশাল এই মরুভূমি সাহারা মরুভূমির চেয়ে ছোট হলেও এটি পৃথিবীর অন্যতম বৃহৎ বালিও মরুভূমি। পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে আছে বালু, ঝোপঝাড় আর আধা শুষ্ক সমভূমি। এই মরুভূমি দক্ষিণ আফ্রিকার তিনটি দেশে বিস্তৃত: নামিবিয়া, দক্ষিণ আফ্রিকা, বতসোয়ানা। কালাহারি মরুভূমির মূল অংশ এই দেশটিতে। পশ্চিমে নামিব মরুভূমি, উত্তরে আঙ্গোলা আর দক্ষিণে দক্ষিণ আফ্রিকার কেপ প্রদেশ পর্যন্ত এর বিস্তার। এখানে আবহাওয়া সাধারণত গরম ও শুষ্ক। গ্রীষ্মে দিনের তাপমাত্রা অনেক সময় 40 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, আর শীতে রাতে নামতে পারে হিমাঙ্কের কাছাকাছি। বৃষ্টি খুবই কম, বছরে গড়ে মাত্র 100 থেকে 500 মিলিমিটার। তবু বৃষ্টির পরপরই এখানে ঘাস ও ছোট গাছের প্রাণ ফিরে আসে। কালাহারির প্রাচীন অধিবাসীরা হলো সান বা বুশম্যান জনগোষ্ঠী। তারা শিকার ও ফলমূল সংগ্রহ করেই জীবিকা নির্বাহ করে। তাদের জীবনধারা প্রকৃতির সঙ্গে একাত্ম। তারা প্রাণীদের পদচিহ্ন দেখে শিকার চেনে এবং বৃষ্টির পানি সংরক্ষণে অন্যান্য পদ্ধতি ব্যবহার করে। তাদের সংস্কৃতি, ভাষা ও জীবনধারা আজও আফ্রিকার ইতিহাসে এক অমূল্য সম্পদ। এখানে দেখা যায় ওরিক্স, মিরক্যাট, জিরাফ, চিতা ও নানা বন্যপ্রাণী। কালাহারি গেম রিজার্ভ বিশ্বের অন্যতম বৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য। এই মরুভূমির ভূগর্ভে প্রচুর খনিজ সম্পদ যেমন হীরা ও তামা পাওয়া যায়। কালাহারি মরুভূমি শুধু বালুর রাজ্য নয়, এটি প্রকৃতির এক বিস্ময়, যেখানে কঠিন পরিবেশেও প্রাণ টিকে থাকে। এটি আমাদের শেখায় জীবন কখনো থেমে থাকে না, যতই কঠিন হোক না কেন পরিবেশ।